আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, দি সাডেন লিংক ইনকিউবেটর কোম্পানির পক্ষ থেকে আমি শহীদুল হক বাপ্পি হাজারী আপনাদের জানাই প্রীতি ও শুভেচ্ছা। প্রতিটি ইনকিউবেটরের সঙ্গে আপনারা পাচ্ছেন এক বছরের নিশ্চয়তা গ্যারান্টি কার্ড।
আমাদের প্রতিষ্ঠানের ঠিকানা দেওয়া হলো।
আসসালামু আলাইকুম আর সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা আমাকে রিকোয়েস্ট করেছেন যে বাপ্পি ভাই আপনাদের ক্ষুদ্র ইনকিউবেটর কারখানাটি দেখান। দেখতে পাচ্ছেন দর্শক, আমাদের সম্মুখে রয়েছে একশত ষাট ডিম ধারণ ক্ষমতা থেকে শুরু করে বারোশো চব্বিশ ডিম ধারণ ক্ষমতার ইনকিউবেটরগুলো। এগুলো আমাদের এই কারখানায় প্রস্তুত হলেও ভিন্ন ভিন্ন কারখানায় আমাদের ভিন্ন সাইজের ইনকিউবেটরগুলো প্রস্তুত হয়ে থাকে। আমাদের দীর্ঘ উনত্রিশ বছরের অভিজ্ঞতার আলোকে আমরা এই ইনকিউবেটরের কন্ট্রোলারগুলো করে থাকি। আলহামদুলিল্লাহ বাংলাদেশে আমাদেরই প্রায় পঞ্চাশ থেকে ষাট জন সরাসরি শিষ্য এবং অনেক খামারি ভাই বর্তমানে ইনকিউবেটর ব্যবসা করে আসছেন। তো দেখতে পাচ্ছেন দর্শক, আমাদের ইনকিউবেটরগুলো একে একে দেখা যাচ্ছে। এখানে রয়েছে বেশ কিছু ইনকিউবেটর, এগুলো ব্রাহ্মণবাড়িয়া শিবপুর যাবে। ভাই আমাদের বলেছিলেন যে ভাই আমাদের এলাকায় অনেকে ইনকিউবেটর করে, তারপরেও আমরা আপনাদের কাছ থেকে ইনকিউবেটর নিতে চাচ্ছি। তো দেখতে পাচ্ছেন এটি হচ্ছে হ্যাচার। আপনারা সবসময় জিজ্ঞেস করেন একই মাপের ঝুড়ি কেন নিব। একই মাপের ঝুড়ি নেওয়ার কারণে আপনারা ডিমগুলোকে খুব দ্রুত ট্রান্সফার করতে পারিবেন এবং আল্ট্রাসনিক হিউমিডিফায়ার এবং সালা সিস্টেম হিউমিডিটির বদলে ডিস্ক হিউমিডিফায়ার ব্যবহার করার কারণে আপনারা প্রতি বছর আনুমানিক পাঁচ থেকে দশ হাজার টাকা আর্দ্রতা খরচ থেকে বেঁচে যাবেন, অর্থাৎ আল্ট্রাসনিক নষ্ট হওয়া থেকে বেঁচে যাবেন। ডানে রয়েছে একটি স্যাটার, যেখানে স্যাটার ট্রে দেখা যাচ্ছে। তিন হাজার ষাটটি ডিম ঢুকে এবং হ্যাচারে এক হাজার বিশটি ডিম ঢুকে। এই ইনকিউবেটরের মাধ্যমে আপনারা যদি মুরগির বাচ্চা ফুটাতে চান তবে প্রত্যেক ছয় দিন পর পর এক হাজার বিশটি করে সারা মাসে পাঁচবারে পাঁচ হাজার একশো মুরগির বাচ্চা ফুটাতে পারিবেন। কেহ যদি এই একই ইনকিউবেটরে কোয়েল পাখির বাচ্চা ফুটাতে চান তবে এককালীন আট হাজার নয়শো দশটি কোয়েলের ডিম ঢুকিবে। সারা মাসে সতেরো হাজার আটশো বিশটি কোয়েল পাখির বাচ্চা ফুটাতে পারিবেন। এই স্যাটার এবং এই ভিন্ন হ্যাচারের মূল্য আমরা এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা বিক্রি করে থাকি। আলাপ আলোচনায় অবশ্যই কিছুটা কম করা যেতে পারে। তো আপনাদের অনেকের রিকোয়েস্টে আমরা আজকে দেখাতে যাচ্ছি বেইজিং হাঁসের বাচ্চা। তো দেখতে পাচ্ছেন দর্শক, এখানে বেইজিং হাঁসের বাচ্চা by the grace of almighty Allah, আল্লাহ পাক রাব্বুল আলামিনের রহমতে একে একে ফুটছে। আসলে ভালো বীজে, ভালো রেশনে, ভালো প্যারেন্ট স্টক ম্যানেজমেন্টে ভালো বাচ্চা। তো আশা করছি দর্শক আজকে আমাদের এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে তিন হাজার ষাট ডিমের স্যাটার এবং এক হাজার বিশ ডিমের হ্যাচার এবং বেইজিংয়ের বাচ্চা ফুটিয়ে দেখাতে সক্ষম হয়েছি। তো সব মিলিয়ে ভালো থাকবেন দর্শক। আজ আর নয়, আজ এ পর্যন্ত। আল্লাহ হাফেজ।
বজ্রপাতে আপনাদের ইনকিউবেটরটি জ্বলে গেলে কালো সুইচটি অফ করে লাল সুইচটি চেপে দিলে আপনার ডিমগুলো নিরাপদে থাকিবে। যেখানে একশো এক ডিমের স্যাটার ট্রেতে বড় ডিমগুলো বসে না এবং ডিমের সাথে ডিম লেগে যায়, সেখানে আমাদের একশো দুই ডিমের স্যাটার ট্রেতে বড় সাইজের ডিমগুলো ঢোকে এবং ডিমের সাথে ডিম লাগে না। স্যাটার এবং হ্যাচার ট্রে একই মাপের হওয়াতে যেখানে একশো দুইটি ডিম একটি একটি করে ট্রান্সফার করতে প্রায় পাঁচ থেকে ছয় মিনিট লাগতো, সেখানে মাত্র দুই সেকেন্ডে ডিমগুলো ট্রান্সফার করা সম্ভব। যেখানে লোকাল শিটের বডিগুলো হাত দিয়ে জাতা দিলে ঢ্যাপ ঢ্যাপ করে এবং পাঁচ থেকে সাত বছরের বেশি যায় না, সেখানে আমাদের আন্তর্জাতিক মানের বডিগুলো ঢ্যাপ ঢ্যাপ করবে না, অনেকটা ফ্রিজের মতো এবং অনায়াসে পনেরো থেকে বিশ বছর চালাতে পারিবেন। বেলজিয়ামের পিটারসাইম ইনকিউবেটরের অনুকরণে আমরা ডিস্ক হিউমিডিফায়ার করতে সক্ষম হয়েছি, যেখানে একটি আল্ট্রাসনিকে বছরে পাঁচ থেকে বারোটি কিনতে হয়, সেখানে দশ বছরে মাত্র পনেরোশো টাকা থেকে দুই হাজার টাকায় আপনারা এই ডিস্ক হিউমিডিফায়ার ব্যবহার করিতে পারিবেন। এবং বড় ইনকিউবেটরগুলোতে আমরা সাধারণত ওয়াটার স্প্রেগুলো ব্যবহার করে থাকি। আমাদের ফ্যান ব্লেডে রয়েছে একটু ভিন্নতা, কারণ ডিমকে সরাসরি বাতাস দিলে বাচ্চার ওয়াটার লস হতে পারে, এজন্য গুণগত মানের বাচ্চা পাওয়া সম্ভব নয়। আর বিদেশ নয় দর্শক, এখন আমরা বাংলাদেশে উন্নত বিশ্বের বেলজিয়ামের পিটারস্যাম ইনকিউবেটর অনুকরণে উনিশ হাজার দুইশো, আটত্রিশ হাজার চারশো এবং সাতান্ন হাজার ছয়শো ডিমের ইনকিউবেটর করতে সক্ষম হয়েছি।